কি সে ঘটনা বলেন?
আমার মায়া মনপ্রিয়া রাত্র এগারোটার সময় এই বাহিরে গেছে বাথরুম করতে, বাথরুম থেকে দৌড়া লয়ে গেছে জোর করে, তারা জোর করে নিয়ে আসাইরা এরপরে আমরা চিল্লা চিল্লি করছি, পাইছি না, দেখছি না, এমনি এমনি তুয়া তুইও করলাম, কোনো কিছু পাইছি না। এরপর তা গরব বয়ে রয়েছি। এরপরের দিন উনির বাবু আইসে, ছেলের বাপ আইসে, ছেলের বাপ আইসা হয় এই তোমরার মেয়ে যখন নিচে গা, তোমরার মেয়েটারে তিন দিনের ভিতরে আমি আইনা দিতাছি।
মেয়ের বাবার নাম কি?
মেয়ের বাবার নাম উমায়ন,
আরে ছেলের বাবার নাম কি?
হুমায়ুন মিয়া, হুমায়ুন মিয়া।
হুমায়ুন।
উমায়ন ছেলের বাবুর নাম উমায়ন।
হুম, তারপরে
এবার দেখো তিন দিনের মধ্যে মেয়েটা আইনা দিতাছি, তোমরা কোনো কানা যায় না, মামলা টামলা যায় না, কোনো কিছু যায় না, তোমরা মেয়ে আইনা দিতাছি। এটা করে আমরা তিন দিন রাখছে, তিন দিন রাখে এরপর আবার এক সপ্তাহ ডেট দিছে, এক সপ্তাহ দিয়া এক সপ্তাহ ঘুরাইছে আমরা। ও আমরা কোনো কিছু করছি না, আমরা এবার দা কিতা করুম, আইনে আশ্রয় নিছি।
হ্যাঁ আসুন।
আমরা মেয়ে অতদিন ধরে এক সপ্তাহ হয়ে যেতেছে গা, বাইর করে দেয় না, এবার আমরা আইনে আশ্রয় নিছি।
মেয়েটা কি মন্তলা শাহজালাল কলেজের ছাত্র ছাত্রী?
হুম হুম এই ছাত্রী,
যে ছেলেটা নিচে কাদের কার নামে মামলা করছেন?
হৃদয় মিয়া।
এই ছেলে আর ছেলের বাবুর নামে মামলা করছি, আর কেন নামে না।
আর কোনো না।
এখন পর্যন্ত মেয়ের সন্ধান পান নাই?
না, এখন পর্যন্ত পাইছি না, মেয়ের সন্ধান পাই না।
কি হয়েছে, কি হয়েছে বাবু ঘটনা?
ঘটনা হচ্ছে আপনার মাঘ মাসের বাংলা বারো তারিখ রোজ রবিবার রাত্র এগারো ঘটিকার সময় ওনা ওনার ভাই বন্ধু সাড়ে পাঁচজনের জোর করে আমার মেয়েকে অপহরণ করে নিয়ে যায়।
হুম,
তখন আমরা এই দাওটাও দেখাইছি, দেখানোর পর আমরা ভয় আগে পারছি না, উনিকে লইয়া চলে যায়।
এখন মেয়ে কোথায় আছে?
এখন মেয়ে যে কোথায় আছে আপনারা কয়েকদিন ঘুরাইছে, এক সপ্তাহ পর্যন্ত দেলা মন্দালাম করে তোমরা মামলা টামলা যাইও না, তারপরে আর দেয় নাই।
হুম,
তখন আমরা নিজে বাধ্য এসে আইনে আশ্রয় নিছি।
আইনে আশ্রয় নিছেন।
জি
তো এখন স্থানীয়ভাবে কাউকে জানাচ্ছেন না? চেয়ারম্যান, মেম্বার এরা জানে না?
হ্যাঁ, চেয়ারম্যান জানাইছি, জানানোর পর চেয়ারম্যান সাহেব কইছে এত সময় আছে, আর সপ্তাহ দিন তোমরা ঘুরাইছে, তোমরা মনে যা চায় তা করো।
চেয়ারম্যান বলছে।
চেয়ারম্যান আলাউদ্দিন।
চেয়ারম্যানের নাম কি? তারপরে আপনি কি করছেন?
তারপর আমি কোর্টে গিয়ে মামলা করছি, অপহরণ মামলা।
কোর্টে মামলা করছেন?
জি,
এখন মামলা কি পর্যায়ে আছে?
মামলা জারি অবস্থা চলছে, পিপিআর মাধ্যমে তদন্ত করে গেছে।
মেয়ে কি আপনার সাথে কোনো যোগাযোগ আছে?
না না, মেয়ে কোনো যোগাযোগ নাই, না মেয়ে যোগাযোগ নাই।
হ্যাঁ, সে কোন কলেজের ছাত্রী? মেয়েটার নাম কি?
মনপ্রিয়া সরকার।
এখন আপনারা স্থানীয়ভাবে চেষ্টা করছেন উদ্ধার করার জন্য,
উদ্ধার করবার জন্য না পারি না, কত জায়গা আমরা গেছিও, কেউ আর উদ্ধার করে আমরা মেয়ে না দেয় না।
পারেন নাই। এখন মেয়ে উদ্ধারের জন্য কি চান?
আমরা মেয়ে চাই।
আপনাদের বাড়ি কোন জায়গা?
সুবিদপুর
সুকিতপুর।
কোন ইউনিয়ন?
বড়াই বড়াই
বড় ইউনিয়ন। কোন থানা আর জেলা?
মাধবপুর থানা, হবিগঞ্জ।